হাই ফ্রেন্ডস কেমন আছেন সবাই আমরা খুব ভালো আছি হ্যাপি উইথ আমিতে আপনাদের সকলকে স্বাগত মানালিতে ভোরবেলা এসে পৌঁছানো মাত্রই আমরা তিনজন কাঁপতে শুরু করেছি এত অসম্ভব ঠান্ডা বিশেষ করে বাস থেকে নামার পর যেন আর তিনজনে দাঁড়িয়ে থাকতে পারছি না গায়ে যেন তিন চারটে কম্বল দিলে ভালো হয় এত ঠান্ডা লাগছে আমি কিরাম ঠান্ডা আরে বাবা তো গ্লাভস ব্যাগের ভিতর

সত্যিই ঠান্ডায় প্রচন্ড কষ্ট হচ্ছিল কিন্তু আবার যখন চোখের সামনে দূরের ওই বরফের পাহাড়গুলো দেখতে পাচ্ছিলাম মনটা জড়িয়ে যাচ্ছিল সকালের কুয়াশা ভেদ করে হালকা সূর্যের আলো যখন দূরের বরফের পাহাড়গুলোর ওপর পড়ছিল কি সুন্দর এক মনোমুগ্ধকর যে দৃশ্য তৈরি হচ্ছিল তখন মনে হচ্ছিল যেন এই ঠান্ডার কষ্টটাও বোধ হয় কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে নেওয়া যায় আমার হাজবেন্ডের ব্যাংকের চাকরির সুবাদে আমরা যে সমস্ত জায়গায় ব্যাংকের হলিডে হোম পাই আমরা প্রতিটা জায়গায় কিন্তু সেই হলিডে থাকি তো আমরা মানালিতে এসেও এই হলিডে পেয়েছিলাম এখানে যার নাম ছিল হোটেল নিউ কেনেল ওর্থ ইন্টারন্যাশনাল বেশ সুন্দর সাজানো গোছানো একটা বড় হোটেল এবং যেখানে অনেক রুম রয়েছে এবং লোকেশনটা খুব সুন্দর একদম ম্যাল রোডের ওপর আহ ম্যাল রোড যাতায়াতের জন্য খুব সুবিধা এবং বাস স্ট্যান্ড থেকেও এটা একটুখানি এবং হোটেলটার উল্টো দিকেও কিন্তু খুব সুন্দর একটা পার্ক রয়েছে যেটা মানালির খুব বিখ্যাত পার্ক বানবিহান ন্যাশনাল পার্ক তো বাইরে থেকে মানে হোটেলটা যতটা সুন্দর দেখতে ভিতর থেকেও কিন্তু ততটাই সুন্দর রুমগুলো সুন্দর সাজানো গোছানো রুম একদম পরিষ্কার পরিচ্ছন্ন এবং রুমের ব্যালকনি দিয়ে যদি বাইরেটা দেখি বাইরেটাও কিন্তু বেশ সুন্দর যেহেতু বাইরেই প্রাকৃতিক শোভা তো রয়েছে এবং সুন্দর একটা পার্কও রয়েছে যাই হোক আমরা রুমে ঢুকে ভালো করে তিনজনই স্নান টান সেরে একদম ফ্রেশ হয়ে নিলাম দিয়ে আর হোটেলের মধ্যে টাইম নষ্ট করাটা বোকামো বাইরে এত সুন্দর প্রাকৃতিক শোভা ছেড়ে তাই ওয়েট না করে আমরা আবার আমাদের তিনজনের পেয়েছে প্রচন্ড খিদে তাই ঠিক করলাম কোথাও বসে আগে একটু জলখাবার খাবো সকালের তারপর সাইটসিন করবো কিন্তু আমি বলেই যাচ্ছে ও লেজি পাস্তা খাবে লেজি পাস্তা খাবে কিন্তু লেজি পাস্তা তো আমি ওকে বাড়িতে বানিয়ে দিই সেটা এখানে কোথায় পাই বলুন তো এখানে তো নয়তো ম্যাগি আলুর পরোটা মোমো ডিম টোস্ট এসব ছাড়া কিছু পাওয়া যাবে না সকালে কিন্তু ও শুনতেই চাইছে না ওর বক্তব্য এখানে তুমি বলে দাও ওরা লেজি পাস্তা বানিয়ে দেবে এই লেজি পাস্তাটা না খুব ফাঁকিবাজির একটা কাজ বাড়িতে আমি ওকে বানিয়ে দিই মাঝে মাঝে এবং আমরাও খেতে খুব পছন্দ করি একদম ঝটপট হয়ে যায় কোনো ঝামেলা ছাড়াই তো আপনাদের একটু লেজি পাস্তার রেসিপিটা দিয়ে দিই আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন খুব টেস্টি হয় আমি আমিকে সবসময় চেষ্টা করি একটু হেলদি খাবার খাওয়াতে তার জন্য আমি যে পাস্তাটা বেছে নিয়েছি সেটা হলো দিসানোর প্যানি পাস্তা এই পাস্তাটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুব ভালো বিশেষ করে বাচ্চাদের দেওয়ার জন্য তো খুবই উপযোগী কারণ এর মধ্যে কিন্তু কোনো রকম কোনো ময়দা দেওয়া নেই এটার মধ্যে প্রচুর প্রোটিন রয়েছে এবং সব থেকে ভালো জিনিস যেটা এর মধ্যে কোনো রকম আর্টিফিশিয়াল কালার বা ফ্লেভার নেই এটা জিরো কোলেস্ট্রল এবং এর মধ্যে কোনো ট্রান্সফ্যাট বা প্রিজারভেটিভও কিন্তু দেওয়া নেই এটা হানড্রেড পারসেন্ট ভেজিটেরিয়ান একটি পাস্তা এই পাস্তাটার প্রধান উপকরণ হলো ডুরুম হুইট সেমোলিনা তাই আপনারা যদি বাজার থেকে কেনা ময়দার পাস্তা খেয়ে থাকেন বা বাচ্চাকেও খাইয়ে থাকেন তাহলে অবশ্যই বলবো এই প্রোটিন এবং ফাইবার সমৃদ্ধ দিশানোর পাস্তাটা একবার ট্রাই করতে পারেন লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি সেখান থেকে আপনারা পারচেস করতে পারেন পাস্তাটা তো চলুন এবার রেসিপিটা দেখিয়ে দিই এবার আমি শুরু করছি লেজি পাস্তা বানানো এই পাস্তাটার নামটাই কি ইউনিক না লেজি পাস্তা আসলে এটা আলাদা আলাদা করে কোনো প্যানে বানাতে হয় না পাস্তাটাও আলাদা করে এক জায়গায় সেদ্ধ করো সস এক জায়গায় তৈরি করো এসবের কোনো ঝামেলা নেই একটা প্যানের মধ্যেই সব চাপিয়ে দিতে হয় আর খুব তাড়াতাড়ি হয়ে যায় প্রথমেই কড়াই গরম করে তার মধ্যে আমি তিন চামচ সাদা তেল দিচ্ছি এবার এক পাশে দিচ্ছি পেঁয়াজ কুচি একটু ক্যাপসিকাম কুচি একটু ইয়েলো বেল পেপার ঝাল যেরম খাবেন সেই অনুযায়ী দেবেন সামান্য একটু চিলি ফ্লেক্স দিচ্ছি একটু অরিগ্যানও দিচ্ছি সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি যদি আপনারা বাচ্চাদের জন্য বানান তাহলে মশলাপাতিগুলো কম দেবেন চিলি ফ্লেক্স অরিগ্যানো লঙ্কার গুঁড়ো এগুলো একদম সামান্য দিতে পারেন বা স্কিপও করতে পারেন এবার দেব স্বাদ মতো নুন একটু পিৎজা পাস্তা সস আর আরও একটু চাটপাটা বানানোর জন্য সামান্য সেজওয়ান সসও দিচ্ছি এবার দেব একটু মেওনিজ এবার দিশানোর যে পাস্তাটা দেখালাম সেই পাস্তাটাও এর মধ্যে দিয়ে দেবো যদি খুব ছোট বাচ্চা খায় তাহলে কিন্তু আপনারা যেটুকুনি মশলাপাতি দিতে চাইছেন সেই বুঝেই দেবেন বাচ্চাদের খাওয়ানোর জন্য যত কম মশলাপাতি নুন ব্যবহার করা যায় ততই ভালো সব শেষে এর মধ্যে সামান্য একটু বাটার দেব আর সেদ্ধ করার জন্য পরিমাণ বুঝে জল দেব বাস এবার হয়তো দেখে আপনারা ভাবছেন এটা কি জবা খিচুড়ি তৈরি হচ্ছে খেতে তো ভালো হবেই না তাই ভাবছেন তো একেবারেই না একবার বানিয়ে দেখুন তারপর আমায় কমেন্ট সেকশনে লিখে জানাবেন যে এটা কতটা টেস্টি খেতে হয়েছে দারুণ খেতে হয় এই পাস্তাটা আমরা সবাই এই পাস্তাটা খেতে খুব পছন্দ করি সমস্ত মশলাপাতিটাকে এবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পাঁচ মিনিট এটাকে ভালো করে সেদ্ধ হতে দিন মাঝে মাঝে শুধু একটু করে নেড়ে দেবেন তাহলেই হবে জল কমে আসলে পাস্তাটা ভালো মতো সেদ্ধ হয়ে গেলে গ্যাসটাকে অফ করে দিন এবার এই গরম গরম পাস্তার ওপর ছড়িয়ে দিন ওপর থেকে বেশ কিছুটা চিজ ব্যাস রেডি হয়ে গেল আমাদের লেজি পাস্তা বুঝতেই পারছেন তো এবার যে কেন এই পাস্তাটার নাম লেজি পাস্তা আমার অ্যামি কিন্তু এই পাস্তাটা খেতে খুব পছন্দ করে তাই মাঝে মাঝেই স্কুলের টিফিনে বা বাড়িতে টিফিনে কিন্তু আমি এই লেজি পাস্তাটা বানাই আর বাইরে এসেও ওই জন্য আমি আজকে এই লেজি পাস্তাই খুঁজছে খাবে বলে সকালের ব্রেকফাস্ট সেরেই জাস্ট দুপা এগোতেই পরে মানালি বনবিহার জাতীয় উদ্যান যেটা মানালি বনবিহার ন্যাশনাল পার্ক নামে পরিচিত খুবই জনপ্রিয় একটা পর্যটন কেন্দ্র যেটা ভাগ্যক্রমে আমাদের হোটেলের ঠিক উল্টো দিকেই ছিল তাই বেশি হাঁটতেও হয়নি আমাদের একদম ম্যাল রোডের কাছেই অবস্থিত একদম সবুজ শান্ত একটা পার্ক যেটা দর্শনার্থীদের প্রাকৃতিক শান্তিপূর্ণ পরিবেশে ঘুরে বেড়ানোর কিন্তু সুযোগ করে দেয় তাই আপনারা যারাই মানালি ঘুরতে আসবেন অবশ্যই বলবো এই পার্কটা কিন্তু একবার ভিজিট করবেন ছোট বাচ্চা থেকে বড় সকলের দেখবেন পার্কটা খুব ভালো লাগবে বিশেষ করে যারা প্রকৃতি প্রেমী তাদের জন্য বলতে পারেন সোনাই সোহাগাই পার্কটা আর বাচ্চা যদি সাথে থাকে সে তো খুব এনজয় করবে পার্কে এসে এই পার্কটায় ঢোকার এন্ট্রি ফি হলো বড়দের জন্য পঞ্চাশ টাকা এবং ছোটদের জন্য কুড়ি টাকা বড় বলতে আট বছরের ঊর্ধ্বে এবং ছোট বলতে কিন্তু আট বছরের নিচে এবং এটা শীতকালে খোলা থাকে সকাল নটা থেকে বিকেল পাঁচটা অবধি এবং গরমকালে সকাল নটা থেকে রাত্রির আটটা অবধি Try to play, but you're never gonna beat me Look the other way, what I'm doing ain't easy

এই পার্কে এসে গাছের নিচে বসে ঘন্টার পর ঘন্টা গল্প করলে কিভাবে যে সময় চলে যায় বোঝাই যায় না আমরা গল্প করেই যাচ্ছি সত্যি সময়টা খেয়ালই করছি না চারিদিকটা এত সুন্দর যারা একদম রোম্যান্টিক নন তারা একবার ঘুরে যান অটোমেটিক দেখবেন এই জায়গায় বসলে এমনি আপনারা রোমান্টিক হয়ে উঠবেন এই পার্কের মধ্যে স্থানীয় এখানকার কিছু মানুষেরা তাদের জীবিকাও কিন্তু বিভিন্নভাবে নির্বাহ করছে যেমন আমার বেশ আকর্ষণীয় লাগলো যেটা দেখে সেটা হলো এখানকার কিছু স্থানীয় মানুষ এখানে খরগোশ নিয়ে ঘোরাফেরা করছে যারা এই খরগোশগুলো পর্যটকদের ছবি তোলার জন্য কিছুক্ষণের জন্য ভাড়া দিচ্ছে বিনিময়ে সামান্য কিছু পয়সা নিচ্ছে আবার হিমাচল প্রদেশের ঐতিহ্যবাহী পোশাক নিয়ে অনেক স্থানীয় মানুষ এখানে বসেছে যারা পর্যটকদের এই পোশাকগুলো পরিয়ে দিচ্ছে সাজিয়ে দিচ্ছে এবং ছবিও তুলে দিচ্ছে এই ভাড়া দেওয়ার জন্য সামান্য কিছু অর্থও নিচ্ছে তো যাই হোক আমরা এই পার্কে এসেই হিমাচলি পোশাক পরে অ্যামির বেশ কিছু ছবি তুললাম বেশ ভালো লাগলো এগুলোই তো থাকে স্মৃতি হিসাবে কিন্তু খরগোশ নিয়ে ছবি তোলা আমার আর হলো না কারণ আমার খুব ইচ্ছা ছিল খরগোশ নিয়ে ছবি তুললো তুলবো কিন্তু প্রীতম সেটা কিছুতেই তুলতে দিল না কারণ খরগোশের নোক বা দাঁত থেকে ব্যাকটেরিয়া থাকে যেটা সেটা থেকে সংক্রমণ হতে পারে আবার রক্তপাতও হতে পারে তাই বাইরে ঘুরতে এসে প্রীতম এগুলো একদমই চাইছিল না তাই এই সুযোগটা হাতছাড়া হয়ে গেল এখানকার ট্র্যাডিশনাল ড্রেস পরে প্রচুর ছবির সাথে সাথে প্রচুর শর্ট ভিডিও রিলসও কিন্তু তুলেছি যেগুলো আপনারা আমার চ্যানেলে হ্যাপি উইথ অ্যামির শর্ট ভিডিওতে অলরেডি পেয়ে যাবেন সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন এই বনবিহার পার্কটার মধ্যে সব থেকে সুন্দর জায়গা লেগেছে আমার এই ম্যানমেড লেকটা এত সুন্দর এই লেকটা এর মধ্যে বোটিং করার যেহেতু সুবিধা রয়েছে সেই সুযোগকেও হাতছাড়া করে Step one, wake up, really gonna rise with the sun. Step two, get some good some food in you Step three, think grow hard about what you wanna be. Step four, everybody just do your thing. Wake up, today's gonna be a good day, wake up, today's gonna be a good day, wake up, today's gonna be a good day, wake up Today's gonna be a good day. Wake up. আর খিদেও পেয়েছে খুব কারণ আমরা ভিতরে কোনো খাবার নিয়ে ঢুকিনি আর পার্কের ভিতরে একটু একটু চিপস জুস কিছু পাওয়া যায় আপনারা যখনই আসবেন বাচ্চা নিয়ে আসলে অবশ্যই খাবার নিয়ে ভিতরে ঢুকবেন পার্ক থেকে বেরিয়ে আমরা বাইরে বাঙালি হোটেল খুঁজছিলাম আর প্রচুর এখানে বাঙালি হোটেল রয়েছে মানালিতে তো সেখানে আমরা একটা বাঙালি হোটেলে ঢুকলাম দুপুরের লাঞ্চটা করবো বলে ঠিক ঠিক আছে আছে খাবার খাবার আমি আলু নাকি ভাত লাঞ্চ সেরে আমরা মল রোডের মানালিতে খুব বিখ্যাত একটা তিব্বতি বৌদ্ধ মঠে গেলাম এই বৌদ্ধ মঠটা সত্যিই খুব সুন্দর নাম হলো হিমালয়ান নিয়ং মাপা বৌদ্ধ মন্দির এটা কিন্তু ভারতের অন্যতম বিখ্যাত বৌদ্ধ মন্দির খুব প্রচুর ভক্তরা এখানে আসেন যারা এই মন্দিরে দীক্ষিত এবং দূর থেকেও প্রচুর ভক্তরা এসে থাকেন এবং আমাদের মতো প্রচুর পর্যটকরাও কিন্তু এখানে শান্তি অনুভব করতে আসেন এই মন্দিরে বাইরে চটি খুলে ভিতরে প্রবেশ করতে হয় এবং মঠের ভিতরে রয়েছেন ধ্যানমগ্ন অবস্থায় সাক্ষ্যমণির বিশাল মূর্তি এই মূর্তিটা ছাড়াও কিন্তু আরও অনেক মূর্তি এখানে ছোট ছোট রয়েছে এবং চারিদিকে প্রচুর রঙিন চিত্রকর্মের সাথে সুন্দর করে সাজানো রয়েছে মন্দিরটা বিভিন্ন ধরনের বৌদ্ধ ভাস্কর্য ভিতরে গেলে আপনারা দেখতে পাবেন যারা বৌদ্ধ ধর্মের আধ্যাত্মিক গুরুত্ব সম্পর্কে জানতে চান বা মানালিতে ঘুরতে এসছেন একবারও কিন্তু মিস করবেন না অবশ্যই এই মন্দিরটি একবার ভিজিট করবেন আর এই মন্দিরটাতে আসতে তিনটে জিনিস একটু মানবেন সেটা হচ্ছে বাইরে জুতো খুলে ভিতরে প্রবেশ করবেন মঠের ভিতরে যদি ছবি তোলেন ওনাদের পারমিশন নিয়ে ছবি তুলবেন এবং মঠের ভিতরে কোনোরকম সাজসজ্জায় কিন্তু হাত দেওয়া চলবে না এবং সর্বোচ্চ নিরাপত্তা কিন্তু মঠের ভিতরে বজায় রাখতে হবে যাই হোক মঠ থেকে বেরিয়ে এবার আমরা বাইরে মার্কেটে এলাম মানালির এই মল রোডের বাজার কিন্তু ভীষণই বিখ্যাত এবং বিভিন্ন ধরনের জিনিসপত্র কিন্তু এখানে পাওয়া যায় ঐতিহ্যবাহী শাল হাতে তৈরি গয়না কাঠের কারুকার্য করা নানান ধরনের ঘর সাজানোর জিনিস স্থানীয় পোশাক টি শার্ট চাবি রিং টু পি হাতে তৈরি ব্যাগ হ্যান্ড গ্লাভস বিভিন্ন ধরনের উলের প্যান্ট আরও অনেক কিছু যাই হোক আমরা ঘুরে ঘুরে বিভিন্ন জিনিস এখান থেকে দেখলাম কিছু কেনাকাটাও করলাম দিয়ে এর আগের দিন ব্যাগ কেনার সময় কি কথা হয়েছিল যে আমি আর কোনো খেলনা নেবো না আজকে আবার বলছো একটা ও এখন আমার মনে হচ্ছে খেলনা নেব আর কোনো দিনও কোনো খেলনা নেব না তাই তো রমেশ তো আচ্ছা দেখছি শিয়ানা কত রকমের হয় আগের দিন অমৃতসরের ব্যাগটা কেনার সময় বললো যে ব্যাগ নিচ্ছি আর কোনোদিন কোনো কিছু চাই না আজকে বলছে না আমি বলেছিলাম যে ব্যাগ আর নেব খেলনা তো বলিনি আজকে খেলনা নেব আজকের পর আর খেলনা ছাড়া অন্য কোনো কিছু এই মল রোডে খুব সুন্দর একটি দেবী দুর্গার মন্দির রয়েছে যে মন্দিরটা পুরোটাই পাথর এবং কাঠ দিয়ে তৈরি এবং মন্দিরের ভিতরে কাঠের যে কাজগুলো তার মধ্যে কিন্তু হিন্দু দেবদেবীর ভাস্কর্য দিয়ে সুন্দর করে সাজানো চোখে পড়লো বেশ কিছু ফ্রিজ ম্যাগনেট বিক্রি করছেন একজন ভদ্রলোক এবং এই পুরো ফ্রিজ ম্যাগনেট গুলোই কিন্তু তার হাতে আঁকা এত সুন্দর লাগছে এবং তার জামার মধ্যেও একটি ব্যাচ লাগানো রয়েছে যাতে তিনি তার নিজের ছবি এঁকে রেখেছেন আমি ভিডিওটা তুললাম আপনাদের দেখাবো বলে এখন মোটামুটি সব জায়গাতেই সমস্ত কিছু জিনিস কিনতে পাওয়া যায় তবুও মানুষ কোথাও ঘুরতে গেলে দেখবেন সেইখানকার স্থানীয় কিছু জিনিসপত্র একটু কেনাকাটা করে তো আমরাও সেরকম কিছু কেনাকাটা করি মানালির এই ম্যাল রোডে স্ট্রিট ফুড কিন্তু প্রচুর ধরনের পাওয়া যায় এবং স্ট্রিট ফুড মানেই কিন্তু এখানে বিভিন্ন ধরনের সুস্বাদু খাবারের সমাহার যার মধ্যে মোমো ম্যাগি সিডু চাউমিন রুটি পকোড়া টাউট ফিস চিকেন থুকপা এগুলো কিন্তু খুব জনপ্রিয় মানালিতে মোমোর স্বাদ বেশ ভালো তাই এখানে এসে মোমোর স্বাদ নেওয়ার যখন সুযোগ আছে সেই সুযোগকেও মিস করে বলুন এখানে প্রায় প্রতিটা দোকানেই না ভেজ মোমো পাওয়া যায় অনেক খুঁজে খুঁজে চিকেন মোমোর দোকান বের করেছে আর সেখান থেকেই চিকেন মোমো খাচ্ছি এই ঠান্ডায় গরম গরম মোমো সুস্বাদু চাটনি দিয়ে খেতে যে কি ভালো লাগছিল তো কি বলবো আমি এখানে এসেও সেই পাহাড়ি মোমোর স্বাদ যেন ভুলতে পারছি না তার সাথে অসম্ভব সুন্দর কফি আর এখানকার চাউমিনও কিন্তু ভীষণ এখানকার স্ট্রিট ফুডগুলো এত টেস্টি ছিল যে আমি প্রীতমকে বললাম রাতে ডিনার অন্য কোথাও নয় এই স্ট্রিট ফুড খেয়েই আমরা পেট ভরাবো তারপর নিয়েছিলাম একটা মিক্সড চাউমিন এত সুস্বাদু ছিল যে কি বলবো যাই হোক এইসব খাওয়া দাওয়া করে আমরা ম্যাল রোড থেকে আবার ফিরলাম রাতে হোটেলে যাই হোক আজকের ব্লগটা এখানেই শেষ করছি আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন নেক্সট ব্লগে আমরা যাব বরফের পাহাড়ে আর সেই বরফের পাহাড়ে কোথায় কোথায় গেলাম কতটা এনজয় করলাম পুরোটাই দেখাবো আপনাদের অবশ্যই আমার ভিডিওগুলো দেখতে থাকবেন এবং যারা চ্যানেলটাকে এখনো অব্দি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন ভিডিওগুলো দেখার জন্য টাটা